যদিও আমি মনে করি যে মৃত্যুর বিকল্প কোনো সান্ত্বনাতেই কাজে লাগে না, সাহায্যেও কাজে লাগে না, তবুও মৃত পরিবারকে আমরা 5 লাখ টাকা ও পরিবারকে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। এবং তার পরিবার থেকে যদি কেউ চাকরি করতে চায়, যেহেতু এটা আমাদের ডাক্তারদের নেগলিজেন্সির জন্য হয়েছে সরকারি, যদি কেউ চাকরি করতে চায় আমরা সেটাও করব। সেটা নিয়ে আমি সিএসকে বলবো, কথা বলে নিই। এই পর্যন্ত। এ ব্যাপারে আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা করতেই পারেন।
एक सवाल है, यहाँ तो सरकार ने एक्शन लिया है और डॉक्टर्स को सस्पेंड किया गया है, लेकिन अब इस इंसिडेंट के बाद बाकी जो गवर्नमेंट हॉस्पिटल्स हैं वहाँ पर कोई सर्वेलेंस किया जाएगा कि सीनियर डॉक्टर्स अपनी ड्यूटी 8 घंटे की कर रहे हैं कि नहीं, और अगर नहीं कर रहे हैं तो कोई एक मैकेनिज्म होगा जहाँ पर उनको जो है एक्शन लिया जाएगा उनके अगेंस्ट में?
पहले तो हम अपील करते हैं, हम गाइडलाइंस बना दिया। Health department will send the guidelines to all the hospitals. I think our seniors are very good. They will abide by the government decision. And if not, when there will be a action, there will be a reaction also. So there must be some other clauses also. What you ask for that reply.
Madam, আমার একটা কোয়েশ্চেন ছিল, সেটা হচ্ছে অলরেডি তো সিআইডি তদন্ত করছে এবং গাফিলতির জন্য 12 জনকে সাসপেন্ডও করা হয়েছে, কিন্তু পার্টিকুলার কি সিআইডির তরফ থেকে কোনো রকম এফআইআর করা হবে যেহেতু গাফিলতির জন্য একজনের মৃত্যু হয়েছে? আর
অটোমেটিক্যালি যে হেলথ ডিপার্টমেন্ট থেকে যেটা হয়েছে কমপ্লেন, সেই কমপ্লেনটাই তো FIR. It will be treated as FIR.
কোনো ভূমিকা পাওয়া গেছে এক্ষেত্রে, নাকি যেহেতু স্যালাইনে একটা কোয়েশ্চেন উঠেছে সেই কারণেই দ্বিতীয়বার টেস্টিং এর জন্য পাঠানো হবে? মানে এই মৃত্যু।
আমি এই ব্যাপারটা, এটা সিএস বলুক বা নারায়ণ বলুক।
ম্যাডাম, স্যালাইন যেহেতু আমাদের একটা স্ট্যান্ডার্ড প্রোটোকল আছে, যদি এরকম কিছু ঘটনা ঘটে সেই ব্যাচগুলোকে আমরা আবার টেস্ট করি। তো আমি এটাই বলবো, এই batches whatever was used was properly tested repeatedly, তাহলে আমরা ওটাকে টেস্টিং এর জন্য নিয়েছি, পুরো ব্যবহার থেকে ওটাকে বাদ দিয়েছি। এটা খুবই ওখানে যা যা মেডিসিন ইউজ করা হয়েছিল পুরো ব্যাচকে আমরা বাদ দিয়েছি। সেই স্যালাইন কোম্পানি থেকে কোনো আর আমরা জিনিস নিচ্ছি না, আর এটাকে আমরা আবার টেস্টিং করে দেখবো in the part of standard protocol, কিন্তু the medicines which were used were already tested.
আপনারা একটা কথা বলুন তো, তাহলে একই স্যালাইন যদি অন্য জায়গাতেও থাকতো, সেখানে তো কোনো ঘটনা ঘটেনি, এখানে ঘটনাটা তো অন্যরকম হয়ে গেছে। গাফিলতি, যারা জানে না তারা গেছে সিজারিয়ান করতে, অ্যানেস্থেসিয়া দিয়ে দিয়েছে উল্টো পাল্টা। নামগুলো কেন হলো? এমএসভিপি তার দায়িত্ব নয়? অ্যাডমিনিস্ট্রেশন দেখা কোথায় ছিলেন তিনি? HOD head of the department কবার গেছেন?
আপনি দেখছেন বাচ্চার জন্য বিডিও এসে কিছু দুধ দিয়ে গেছে, আর 5 দিন 6 দিন হয়ে গেছে, কোনো ক্ষতিপূরণের ব্যাপার নেই, কোনো সাহায্য সহযোগিতার ব্যাপার নেই, পাশে দাঁড়ানোর ব্যাপার নেই। বাচ্চার দায়িত্ব আমি নিয়েছি, পূর্ণ ওর মানুষ করবে ওর বাড়ির লোক, আমি অর্থনৈতিক দায়িত্ব আমি পুরো কাঁধে তুলে নিয়েছি, পরিবারের দায়িত্ব নিয়েছি। আমার এখন সবচেয়ে বেশি, এবং ওদেরকে বলেছি যে ডিমান্ড আমি কালকে করেছি, আজকে হাইকোর্টও বলেছে, আমি কৌস্তভের কাছ থেকে জানলাম যে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং ওকে চতুর্থ শ্রেণীর পার্মানেন্ট চাকরি দিতে হবে। আমি বলেছি ব্যক্তি, সংগঠন, দল যত সহযোগিতা করবে ভাই আপনি নেন, কিন্তু সরকারের সহযোগিতা 50 লাখ টাকার কম হলে নেবেন না।
লাস্ট প্রশ্ন সেটা হলো, আপনি বললেন যদি সমস্যার
বিষ ইঞ্জেকশন দিয়ে মারছে, আর লক্ষ্মীর ভান্ডার দিয়ে কি হবে?
আমার সিঙ্গেল আছে,
লক্ষ্মী যদি না থাকে, লক্ষ্মী যদি না থাকে লক্ষ্মীর ভান্ডারের লাভ কি? আর আলু তো বরবাদ করে দিয়েছে, আলু বড় ফেব্রুয়ারি মাসে বুঝতে পারবেন মাঠে 600 টাকা হবে, আমি আপনাকে বলে গেলাম। হ্যাঁ, এই মুখ্যমন্ত্রী উন্মাদ শেষ করে দিল কৃষকদের, 1 টাকা 2 টাকা কফি, সব আলু গাড়ি লোড করবেন, ফেব্রুয়ারি ফার্স্ট উইকে nabanna তে নিয়ে যাব।
আমার এটা সিঙ্গেল আছে, একটু সিঙ্গেলটা করে নিই, আমি এই করে দিচ্ছি।
নিজেরা সারান, আমি 2 গাড়ি ইট দিয়ে দেবো।
মুখ্যমন্ত্রী এক্ষুনি ঘোষণা করলেন 5 লাখ টাকা ক্ষতিপূরণ এবং সরকারি চাকরি, এক্ষুনি ঘোষণা করলেন।
না না নেবে না, 5 লাখ টাকা দেবে কেন? আমি 10 লাখ টাকা দিয়ে যাবো, 5 লাখ টাকা নেবে না, 50 লক্ষ টাকা দিতে হবে। খুন করেছে তো, খুন করেছে, এটা তো চিকিৎসা বিজ্ঞান ফেল নয়। এবং চাকরি ওই কন্ট্রাকচুয়াল চাকরি আপনার হবে না, আপনি হাফ দাঁড়ি কাটার চাকরি 4000, 5000, 6000 সিভিক ভলেন্টিয়ারের মতো, ও চাকরি হবে না, পার্মানেন্ট চাকরি দিতে হবে ফোর্থ গ্রেডে।
আপনি বলছিলেন nabanna এর দ্বারস্থ হবেন যারা ভিকটিমের পরিবার আছে তাদের।
না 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 করলে এদেরকে নিয়ে গিয়ে বসবো, যেখানে আটকাবে সেই রাস্তায় বসে থাকবো, পুরো ফ্যামিলিকে নিয়ে যাবো, লোকজন নিয়ে যাবো না। এই কি রে তোরা ভালো আছিস?
আমার সঙ্গে সরাসরি ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং মুখ্যমন্ত্রী।
না না, স্বাস্থ্যসাথীতে তো 5 লাখ টাকাই বলেছি আমি, আমি কি 5,000 বলেছি? প্রত্যেক স্বাস্থ্যসাথী 5 লাখ, 5 লাখ বলেছি। হ্যাঁ বলুন।
অন্য প্রশ্ন দিদি, সেটা হচ্ছে যে মোহন ভাগবত
মানে it is not related to health, it is not related to health. তাহলে আমি সিএসকে আর এই হেলথ সেক্রেটারিকে ছেড়ে দিতে পারি।
হেলথ রিলেটেড নয় দিদি।
ওকে, তোমরা যাও, 0.75 ঘন্টা হয়ে গেল তোমাদের। হ্যাঁ বলো কি কোশ্চেন?
মোহন ভাগবত তিনি বলছেন যে 1947-এর ইন্ডিপেন্ডেন্স সেটা নয়, 22শে জানুয়ারি রাম মন্দিরের যে প্রতিষ্ঠা দিবসের দিন তাকে স্বাধীনতা দিবস হিসাবে পালন করতে হবে।
এই বলে দেবে 5 লাখ টাকা ঘোষণা করেছে, নিতে না মুখ্যমন্ত্রী সব দেখে 5 লাখ টাকা ঘোষণা, 50 লাখ টাকার 1 টাকা কম নেবে না। ওর 5 লাখ দরকার নেই, আমি 10 লাখ দেবো। আজকে 2 লাখ দিয়ে গেছি, আরো 8 লাখ আমি দেবো।
দাদা, রাজ্যের বিভিন্ন জায়গায় গুলি চলার ঘটনা।
আমি 10 লাখ দেবো, 2 লাখ দিয়ে গেলাম, আরো 8 লাখ আমি দেবো। 5 লাখ টাকা নেবে না মমতা ব্যানার্জি।
দাদা, রাজ্যের বিভিন্ন জায়গায়,
খুনির কাছ থেকে টাকা নেবেন না, মমতা খুনি।
দাদা রাজ্যের বিভিন্ন জায়গায়, দাদা গুলি চলার বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে। ইতিমধ্যে তো কয়েদি গুলি চালালো।
সব ভালো আছেন?
দাদা, ইতিমধ্যে কয়েদি গুলি চালালো।
কয়েদিকে বাঁচানোর জন্য পুলিশের ওপর গুলি উত্তর দিনাজপুরে গতকাল রাত্রের ঘটনা, পুলিশের ওপর গুলি চলছে।
হবে আবার।
একদিকে nabanna এর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসকদের কার্যত কাঠগড়ায় তুললেন, আবার অন্যদিকে মৃত প্রসূতির বাড়িতে গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন, তার পরিবারের দায়িত্ব নেওয়ার আশ্বাস দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বাস্থ্য ব্যবস্থার ভূয়সী প্রশংসা করলেন, কিন্তু যে বিষ স্যালাইন তা নিয়ে একটি বাক্য খরচ করলেন না। চিকিৎসকদের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন তুললেন, কার্যত চিকিৎসকদেরকেই কাঠগড়ায় তুললেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
थाउजेंड्स ऑफ पेशेंट को ये लोग ये दिया है। देवाशीष रुईदास का जो क्षति हुआ है, ये क्षति पूर्ण करने वाला कोई नहीं है। देवाशीष जो विक्टिम की हस्बैंड है, उन्होंने डिमांड किया है, बोलो उसको कड़ा से कड़ा सजा होना चाहिए। সরকার যদি প্রকৃত ব্যবস্থা না নেয়, শাস্তি তো সরকারের পাওয়া উচিত। মার্ডার, এটা চিকিৎসা বিজ্ঞান ফেল করেনি, এটা মার্ডার, একদম খুন, খুন বাই the government, যারা আমাদের প্রোটেক্টার। এক মাসের বেশি হাজার হাজার লোককে এই বেআইনি বিষাক্ত ইঞ্জেকশন স্যালাইন ঢুকিয়েছে, ক্ষমার অযোগ্য।
একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় 5 লক্ষ টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করলেন, অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে খুন করা হয়েছে, এটা প্ল্যান মার্ডার, 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, 50 লক্ষ টাকা আর্থিক সাহায্য দিতে হবে পরিবারকে, এমনটাও বারবার হুঁশিয়ারি দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার চিকিৎসকদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। যেভাবে প্রসূতির মৃত্যুর ঘটনা ঘটেছে, যেভাবে স্যালাইন দেওয়া হয়েছে, যে বিষ স্যালাইনের জেরে একের পর এক মৃত্যুর ঘটনা ঘটলো, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন না চিকিৎসকদের ঘাড়ে দোষারোপ করছেন, চিকিৎসকদেরকেই কাঠগড়ায় তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে মৃত প্রসূতির বাড়িতে গিয়েছেন শুভেন্দু অধিকারী, পাশে থাকার আশ্বাস দিয়েছেন, পরিবারের সঙ্গে কথা বলছেন, তাদের দায়িত্বভার নেওয়ার আশ্বাস দিয়েছেন বিরোধী দলনেতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।